حي على الصلاة، حي على الفلاح.
Madina আসতে কার না মন চায়। আমি এই মুহূর্তে আছি মসজিদে নববীতে। গতকাল রাতে Madina এসেছি আর আজ ভোরে চলে এলাম মসজিদে নববীতে ফজরের সালাত আদায় করতে। পুরো ভিডিওর সাথেই থাকুন, অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আমরা জেদ্দা থেকে আনুমানিক বিকাল চারটার দিকে রওনা দিই। মদিনায় এটি আমার দ্বিতীয় ভ্রমণ। আমার প্রথম ভ্রমণে আমি দেখেছিলাম কিভাবে জেদ্দা থেকে বাসে করে আপনি মদিনায় যাবেন। আমার চ্যানেলে পূর্বের ভিডিওগুলো রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আজকে আমরা ব্যক্তিগত গাড়িতে করে যাচ্ছি মদিনায়। রাত এগারোটার দিকে আমরা মদিনায় এসে পৌঁছাই। তারপর বেলাল মসজিদের পাশে আমরা হোটেলে রাতভর অবস্থান করি। পরদিন ভোরে উঠে আমরা ফজর নামাজের উদ্দেশ্যে মসজিদে নববীর দিকে রওনা করি। হোটেল থেকে বের হওয়ার পর রাস্তা দেখতে পেলাম আমাদের মতো অনেক মানুষ ফজরের সালাত আদায় করার জন্য মসজিদে নববীর দিকে যাচ্ছে। মসজিদে নববীর এলাকায় সংস্কার ও সম্প্রসারণের কাজ চলছে, এজন্য আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ব্রেকেট দেওয়া রয়েছে। যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে সেজন্য বিভিন্ন জায়গায় নিরাপত্তার জন্য ব্রেকেট বা দেওয়াল বা মানুষ হাঁটা চলার জন্য আলাদা জায়গা করে দেওয়া হয়েছে। রাস্তার এই পরিবেশ দেখে আমার অনেক ভালো লাগছে। সকালবেলায় দেখতে পাচ্ছেন বৃদ্ধা, ছোট বড়, পুরুষ মহিলা সবাই ফজরের সালাতের উদ্দেশ্যে মসজিদের নববীর দিকে ছুটে যাচ্ছে। এখন হচ্ছে সৌদি আরবের মদিনায় প্রচন্ড শীত। যদিও সৌদি আরবের অন্যান্য এলাকায় গরম, কিন্তু জেদ্দা থেকে আমি Madina আসার পর শীতের তীব্রতা খুবই অনুভব করছিলাম। হাঁটি হাঁটি পা পা করে আমি চলে এসেছি মসজিদের নববীর দিকে। এখানে এসেই এই পরিবেশ দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল। মসজিদে নববীর পরিবেশই এক ভিন্ন রকম। এই ছাতাগুলা দেখেন কত সুন্দর দৃশ্য। যারা মদিনায় এসেছেন তারাই একমাত্র জানেন মদিনার সৌন্দর্য। মদিনার বাতাস এক অন্যরকম মনের প্রশান্তি দেয়। মদিনার পরিবেশ, মদিনার আবহাওয়া সবকিছু মিলিয়ে একদম আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। নামাজ যখন শুরু হয় তখন এই ছাতাগুলা নিচেও মানুষের জায়গা হয় না। যাই হোক, আমি আজানের আগে চলে এসেছি, কারণ আমি মসজিদুল নববীর একেবারে ভবনের ভিতরে নামাজ পড়ব। এই মুহূর্তে আমি আছি ভবনের ভিতরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। দেখেন এখানে গম্বুজটি কত সুন্দর, আর সবাই কত নীরব হয়ে বসে আছে। এখানে অনেক মানুষের উপস্থিতি, কিন্তু আপনি টেরও পাবেন না, সবাই নীরব আদবের সাথে বসে আছে। এখানে এসে নামাজ পড়ার সৌভাগ্য সবার হয় না, তাই যারা আসবেন তারা অবশ্যই এখানে এসে আমল করে যাবেন। আমি এখানে এসে অনেকক্ষণ বসে থাকার পর আজান হলো। তারপর আজানের কিছুক্ষণ পরই নামাজের জন্য ইকামাত শুরু হলো। দেখতে পাচ্ছেন সবাই আমরা দাঁড়িয়ে গেছি, ইকামাত চলছে।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। পবিত্র কাবা আর মসজিদে নববী, পৃথিবীর মধ্যে এই দুই জায়গার মধ্যেই প্রত্যেক ফরজ সালাত শেষে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। তো আজকের ব্লগ এই পর্যন্তই। পরবর্তী ব্লগে আমি জান্নাতুল বাকি আপনাদের দেখাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।